আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। কিছুদিন আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম পেয়ারা গাছের পাতা এবং ঢাল ছাঁটাই নিয়ে। তো ভিডিওটি দেখে অনেকেই কমেন্টে এবং ইনবক্সে জানতে চেয়েছেন পাতা এবং ঢাল ছাঁটাইয়ের কারণ কি। তো আজকের ভিডিওতে আমি সে বিষয়গুলি জানাচ্ছি। আসলে বর্ষাকালে এমনিতেই প্রচুর পেয়ারা থাকে গাছে, সেজন্য পেয়ারার দামটাও তুলনামূলক কম থাকে। এছাড়া বর্ষাকালে সাধারণত পেয়ারাটা একটু পানসে ধরনের হয়, তো সেজন্যই আমি পেয়ারা গাছের সম্পূর্ণ পাতা এবং ঢালগুলো ছাঁটাই করে একটা নির্দিষ্ট শেপে নিয়ে আসলাম। তো এখন দেখেন মাশাআল্লাহ অনেক অনেক কুশি বের হয়েছে গাছে, যা থেকে সামনে শীতকালে আমি আশা রাখছি প্রচুর পেয়ারা পাবো ইনশাল্লাহ। আর শীতকালে সাধারণত পেয়ারাটা অনেক মিষ্টি হয় এবং পেয়ারার প্রচুর দামও পাওয়া যায়। তো এখন গাছে আমি সামান্য কিছু সার দিয়ে দিব। আর যেহেতু বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, সুতরাং পানি দেওয়ার প্রয়োজন নাই। যদি বৃষ্টি না থাকে তাহলে গাছে হালকা সেচের ব্যবস্থা করতে হবে। আপনারা একটু দেখুন গাছে প্রচুর কুশি এসেছে। এই কুশিগুলো যখন আর বড় হবে, ঢাল হয়ে যাবে, তখন প্রচুর পরিমাণে আপনার ফুল এবং ফল দিবে এবং এই শীতকালে সেটার চাহিদাও থাকবে প্রচুর। তো এই জন্যই মূলত আমার বর্ষাকালে ঢাল এবং পাতা ছাঁটাই করা। আরেকটি বিষয় হচ্ছে আমি গাছের উপরের দিকে যে প্রধান শাখা সেটির অগ্রভাগ কেটে দিয়েছি, যাতে করে গাছটি উপরের দিকে বৃদ্ধি না পায় এবং ঢালপালা মেলে গাছটি ব্রাঞ্চিং হয়, প্রচুর ব্রাঞ্চিং হয়। তাতে করে হবে কি, আমার গাছটা বেশি উচ্চতা হবে না, তবে আশেপাশে ছড়াবে এবং এটাতে অনেক ঢালপালা হবে, যাতে করে আমি প্রচুর ফলন পাবো। তো দর্শক, এটাই ছিল আমার মূলত পাতা এবং ঢাল ছাঁটাইয়ের মূল কারণ। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য।